আসসালামু আলাইকুম। সাত প্রকার লোককে কবরে কোনো প্রশ্ন করা হবে না, কবরের আযাবও হবে না। মৃত্যুর পর যাদের কবরে কোনো প্রশ্ন করা হবে না তারা সৌভাগ্যবান, কারণ কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। আর যারা এই প্রথম মঞ্জিল বিনা বাধায় বা প্রশ্নহীন পার পেয়ে যাবেন, তাদের জন্য পরবর্তী সব মঞ্জিলের হিসাবই সহজ হয়ে যাবে। এসব সৌভাগ্যবান ব্যক্তি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত শ্রেণীর লোকদের কবরে প্রশ্ন করা হবে না মর্মে হাদিসে ঘোষণা দিয়েছেন। তারা হলেন, নাম্বার এক, যারা রাতে নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করেন। নিয়মিত সূরা মুলক পাঠকারীর ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যে ব্যক্তি সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মুলক তেলাওয়াত করবে, তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। তিরমিজি আটশো নব্বই। অন্য বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটি প্রতিরোধকারী, নাজাত দানকারী। এটা কবরের আযাব থেকে তেলাওয়াতকারীদেরকে নাজাত দান করেন। তিরমিজি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সূরা মুলক শিখে নাও এবং তোমাদের স্ত্রী সন্তানদের শেখাও, এটা কবরের আযাব থেকে রক্ষা করবে এবং এই সূরা তেলাওয়াতকারীর জন্য কিয়ামতে সুপারিশ করবে, তাকে মুক্ত করবে। নাম্বার দুই, জুম্মার দিন মৃত্যুবরণকারী কবরে প্রশ্ন করা হবে না এবং কবরের আযাব হবে না। যে ইমানদার শুক্রবার রাত অথবা দিনে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত সময়ে মৃত্যুবরণ করেন, তাকে কবরের ফিতনা বা কবরের আযাব থেকে মুক্তি দেওয়া হবে বলে আশা রাখা যায়। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে অথবা জুমার রাতে কোনো মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার কবরের ফিতনা অর্থাৎ কবরের আযাব থেকে আল্লাহ রক্ষা করেন। তিরমিজি হাদিস নম্বর এক হাজার পঁচানব্বই। নাম্বার তিন, পেটের রোগে মৃত্যু হলেও কবরে কোনো প্রশ্ন করা হবে না এবং কবরের আযাব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে তার পেটের কোনো রোগ হত্যা করে তাকে তাকে কখনো কবরের আযাব দেওয়া হবে না। তিরমিজি হাদিস নং এক হাজার চৌষট্টি। উল্লেখ্য, শহীদের মর্যাদা পাবে এমন আরও কিছু মৃত্যু সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। আল্লাহর রাস্তায় নিহত অর্থাৎ শহীদ হওয়া ছাড়াও আরও সাত ধরনের শহীদের কথা বলা হয়েছে।
নাম্বার এক, মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ। নাম্বার দুই, পানিতে মৃত্যুবরণকারী শহীদ। নাম্বার তিন, শত্রুপক্ষের আঘাতকারী মৃত্যুবরণকারী শহীদ। নাম্বার চার, পেটের রোগের কারণে অর্থাৎ কলেরা, ডায়রিয়া ইত্যাদি হলে মৃত্যুবরণ করলে তারা শহীদ। নাম্বার ছয়, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদ। নাম্বার ছয়, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণকারী শহীদ। এবং সাত নম্বর হচ্ছে যে মহিলা গর্ভবতী অবস্থায় মারা যায় সে শহীদ। আবু দাউদ হাদিস নম্বর তিনশো এগারো। তবে এসব মৃত্যুর মধ্যে পেটের পীড়ায় মৃত্যুবরণকারীকে নির্দিষ্ট করে ঘোষণা করা হয়েছে, কারণ এ রোগটি মানুষকে তিলে তিলে সহ্য করতে হয়। যারা দীর্ঘদিন এ রোগে ভুগে ধৈর্য ধারণ করে মারা যায় তারা শহীদ। তাদের জন্য এ সৌভাগ্য ঘোষণা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার চার, যারা ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড বা সীমান্ত পাহারায় থাকেন তাদের কবরে প্রশ্ন করা হবে না এবং কবরের আযাব হবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় সীমান্ত অঞ্চল পাহারাদানরত অবস্থায় মারা গেলে আল্লাহ তার জন্য সেই সব নেক আমলের সওয়াব প্রদান অব্যাহত রাখবেন যা সে জীবিত অবস্থায় করত। জান্নাতে তাকে রিজিক দান করবেন, কবরের বিপর্যয়কর অবস্থা থেকে নিরাপদ রাখবেন আর কেয়ামতের ভয়ভীতি থেকে মুক্ত অবস্থায় উঠাবেন। ইবনে মাজাহ একশো চৌত্রিশ। নাম্বার পাঁচ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, হযরত মিকদাম ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহর কাছে শহীদদের জন্য ছয়টি পুরস্কার রয়েছেন। তা হলো, তার প্রথম রক্তবিন্দু পড়ার সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করা হয়, তাকে জান্নাতের বাসস্থান দেখানো হয়, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়, সে কঠিন ভয়ভীতি থেকে নিরাপদ থাকবে, তার মাথার মর্মর পাথর খচিত মর্যাদার টুপি পরানো হবে, যার এক একটি পাথর দুনিয়া ও মধ্যকার সব কিছু থেকে উত্তম। তার সঙ্গে টানা টানা আয়তলোচনা বাহাত্তর জন জান্নাতি হুরকে বিয়ে দেওয়া হবে এবং তার সত্তর জন নিকট আত্মীয়দের জন্য সুব্যবস্থা করা হবে। নাম্বার ছয়, আপাদমস্তক আল্লাহ ও তার রাসূলের উপর এক সত্যনিষ্ঠ আস্থা ও বিশ্বাসের অধিকারী সত্যবাদী সিদ্দিক, যার প্রকাশ্য ও অপ্রকাশ্য কোথাও মিথ্যার লেশমাত্র নেই। নবীদের পরই তাদের স্থান। ইমাম তিরমিজি ও ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু আনহু এভাবে সুস্পষ্ট বর্ণনা করেছেন, উপরোক্ত মূলনীতির আলোকে অকট্যভাবে প্রতিভাত হয় যে আল্লাহর প্রেরিত সকল নবী রাসূলও কবরে সওয়াল জবাব সম্মুখীন হবেন না।
অপ্রাপ্ত কোন বয়সে কোনো শিশু মারা গেলে তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে না। ইবনে সালাহ রহমতুল্লাহু আলাইহি বলেন, শিশু মারা গেলে তাকে কালিমায় শাহাদাত তালকিন করাও দরকার নেই, কারণ সেসব শিশুদেরকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।